সাম্প্রতিক সময়ে পূর্ব এশিয়ার রাজনৈতিক অঙ্গনে চীন এবং তাইওয়ানের মধ্যেকার সামরিক উত্তেজনা চরম আকার ধারণ করেছে। চীনের ক্রমবর্ধমান সামরিক হুমকি মোকাবেলায় তাইওয়ান এখন তাদের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন করে সাজাচ্ছে। এই কৌশলগত পরিবর্তনের অংশ হিসেবে তারা ইসরায়েলের সুপরিচিত আয়রন ডোম ব্যবস্থার আদলে নিজস্ব একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করার ঘোষণা দিয়েছে। এই উদ্যোগের নাম দেওয়া হয়েছে টি-ডোম। গত শুক্রবার দশ অক্টোবর টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে খবর প্রকাশ করে যে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কথা ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, দেশের প্রতিরক্ষায় ব্যয় বাড়ানো হবে এবং এ বিষয়ে একটি বিশেষ সামরিক বাজেট প্রস্তাব করা হবে। তার এই পদক্ষেপ প্রমাণ করে যে তাইওয়ান তার সার্বভৌমত্ব রক্ষায় কতটা দৃঢ় প্রতিজ্ঞ। প্রেসিডেন্ট লাই চিংতে চীনকে তাইওয়ান দ্বীপ দখল করতে বল প্রয়োগের নীতি পরিত্যাগ করার আহ্বান জানিয়েছেন। তার মতে, চীন যদিও যুদ্ধবিমান, রণতরী ও ক্ষেপণাস্ত্রের বিশাল ভান্ডার নিয়ে শক্তি প্রদর্শন করছে, তবুও তাইওয়ান তাদের আকাশকে নিরাপদ রাখতে বদ্ধপরিকর। টিডোম নামের এই প্রতিরক্ষা ব্যবস্থাটি উন্নত শনাক্তকরণ প্রযুক্তি এবং নিখুঁত প্রতিরোধ ব্যবস্থার সমন্বয়ে তৈরি করা হচ্ছে, যা চীনের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধেও তাইওয়ানের আকাশকে নিরাপদ রাখতে সক্ষম হবে। আয়রন ডোম এর আদলে টি-ডোম কেন? ইসরায়েলের আয়রন ডোম মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্র হামলা মোকাবিলায় বিশ্বের অন্যতম সফল প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত। এটি স্বল্প পাল্লার রকেট এবং কামানের গোলা আকাশেই ধ্বংস করতে সক্ষম। তাইওয়ান ইসরায়েলের এই সফল মডেলটি অনুকরণ করে তাদের নিজস্ব ভূ রাজনৈতিক বাস্তবতার ভিত্তিতে টি-ডোম তৈরি করতে চাইছে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল শত্রুর যে কোনো আগ্রাসী পদক্ষেপের কার্যকর জবাব দেওয়া এবং নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করা। বিশ্লেষকরা মনে করেন, টি-ডোম কেবল একটি সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং এটি তাইওয়ানের অদম্য সংকল্পের প্রতীক। গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ান দীর্ঘদিন ধরে বেইজিং এর সামরিক ও কূটনৈতিক চাপের মুখে রয়েছে। চীন দ্বীপটিকে নিজেদের অংশ হিসেবে দাবি করে, যদিও তাইওয়ান সরকার তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছে। এই পরিস্থিতিতে তাইওয়ানের এই ধরনের সামরিক প্রস্তুতি আঞ্চলিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে। চীন ইতিমধ্যেই এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে, তবে তাইওয়ান তার নিজস্ব কৌশল এবং সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে তাদের আকাশকে দুর্ভেদ্য করে তুলতে চায়। বিশ্লেষকদের মতে, তাইওয়ানের এই উদ্যোগটি দক্ষিণ এশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি প্রমাণ করে যে ছোট রাষ্ট্রগুলো নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় বড় ধরনের সামরিক চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। এই কৌশলগত পরিবর্তন কেবল তাইওয়ানের আকাশকেই নয়, বরং সমগ্র পূর্ব এশিয়ার ভূ রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur টিভি, মানুষের জীবনের কথা বলে।